আজকে আমরা সাধারণ ভগ্নাংশ নিয়ে জানব। সাধারণ ভগ্নাংশ তিন ধরনের হয়: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ সেগুলোই যেখানে কিনা লব হরের চেয়ে ছোট হবে। অপ্রকৃত ভগ্নাংশতে লব হরের চেয়ে বড় হয়ে থাকে। আবার মিশ্র ভগ্নাংশতে একটা অংশ থাকে যেটা একটা পূর্ণ সংখ্যা এবং এবং পাশে যে ভগ্নাংশটি থাকে সেখানে লব হরের চেয়ে ছোট হয়। এখানে আমরা বলতে পারি যে এক সমস্ত তিন ভাগের দুই। এখন আমরা সমতুল ভগ্নাংশ দেখি। আমরা যদি দুটো ভগ্নাংশ বিবেচনা করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ বাই ছয়, পনেরো বাই আঠারো। এখানে সহজেই বোঝা যাচ্ছে যে পাঁচকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে আমরা পনেরো পাবো, আবার ছয়কে তিন দিয়ে গুণ করলেও কিন্তু আঠারো পাবো। একইভাবে পনেরোকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাঁচ পাবো, আবার আঠারোকে তিন দিয়ে ভাগ করলে আমরা ছয় পাবো। এমন ভগ্নাংশ যেগুলোকে আমরা একই সংখ্যা দিয়ে হর এবং লবে গুণ করে অথবা ভাগ করে অপর একটি ভগ্নাংশ পাই, এই দুটো ভগ্নাংশকে বলা হয় সমতুল ভগ্নাংশ। তাহলে আজকে আমরা দেখলাম প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ এবং সমতুল ভগ্নাংশগুলো কেমন হয়।